বিএনপি গিয়ে হাত মিলিয়েছে এমন একটি দলের সঙ্গে যেই দলটি, যেই প্ল্যাটফর্মটি নিশ্চিতভাবে বাংলাদেশের রাজপথ যদি তারা ডিসেম্বরে নির্বাচন চায় তাহলে তারা বাংলাদেশের রাজপথ গরম করে তুলতে পারবে। দল ভারী না করলে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ কিংবা কোনো তারিখ পাওয়া যে প্রায় অসম্ভব, সেটা বুঝেই ঈদের পর বাংলাদেশের রাজনীতির সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হিসেবে বলতেই হচ্ছে বিএনপি একটা কার্যকরী নির্বাচনী জোটের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি করেছে। নির্বাচনী জোট গড়তে কিংবা নির্বাচনের জন্য আন্দোলন গড়তে একটা সম্ভাবনা তৈরি করেছে তারা জোটবদ্ধ হওয়ার হেফাজতে ইসলামের সঙ্গে। হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের সঙ্গে এক বৈঠক শেষে বিএনপি এবং হেফাজতে ইসলামের নেতারা দুতরফেই বলা হয়েছে তারা একমত ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। আমরা জানি যে বিএনপি এমনকি এবছর অর্থাৎ চলতি বছর দু হাজার পঁচিশের জুলাই থেকে আগস্টের মধ্যে নির্বাচনের দাবি তুলেছিল এবং এরপর থেকে তারা ক্রমাগতভাবে বলে আসছে যে একটা সুনির্দিষ্ট তারিখ, সুনির্দিষ্ট রোড ম্যাপ চাই তাদের ডক্টর ইউনূস সরকারের কাছ থেকে। কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবরের মতো এখনো হয় ডিসেম্বর নইলে দু হাজার ছাব্বিশ অর্থাৎ আগামী বছরের জুন, এই টাইম ফ্রেমের মধ্যে, এই সময়সীমার মধ্যে কথা বলছেন, সুনির্দিষ্টভাবে কোনো নির্বাচনের তারিখ দিচ্ছেন না। আর বিএনপির দীর্ঘ সময়ের রাজনৈতিক মিত্র জামায়াতে ইসলামী আর ছাত্রদের নতুন দল এনসিপি, তারা রীতিমতো বলে আসছে যে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য এতটাই পাগল হয়ে উঠেছে যে তারাই কেবলমাত্র বাংলাদেশে নির্বাচন নির্বাচন বলছে, আর সকলেই আসলে সংস্কারের পরে নির্বাচন এবং দীর্ঘমেয়াদে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ক্ষমতায় দেখতে অত্যন্ত আনন্দিত এবং খুশি। এমন পরিস্থিতিতে বিএনপিকে যখন এক ঘরে কোণ ঠাসা এমনটা মনে হচ্ছিল, এবং আসলে আহ আমিও ভাবছিলাম, নিশ্চয়ই রাজনৈতিক বিশ্লেষকরাও ভাবছিলেন যে বিএনপি আসলে কি করবে, বিএনপির পাশে তো কেউ নাই। তখন বিএনপি বাংলাদেশে কওমি মাদ্রাসার আলেম ওলামাদের সবচেয়ে বড় যে সংগঠন হেফাজতে ইসলাম, তার সঙ্গে একটা মিত্রতার পথ খুঁজে বের করেছে এবং সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে যে ডিসেম্বরের নির্বাচনের বিষয়ে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ এবং বিএনপির নেতৃবৃন্দ উভয়েই একমত। কেন একে আমি ঈদের পরে বাংলাদেশের রাজনীতিতে একটা মোড় ঘুরানো ঘটনা বা একটা উল্লেখযোগ্য ঘটনা বলছি? তার কারণ হচ্ছে হেফাজতে ইসলাম এমন একটি সংগঠন যারা নিজেদেরকে একটা সামাজিক সংগঠন হিসেবে দাবি করে, কিন্তু মনে রাখতে হবে এই সংগঠনের যুগ্ম মহাসচিব পদে আছেন মামুনুল হক, যিনি বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, নির্বাচনমুখী দল, এবং তার মতো রাজনৈতিকভাবে এবং ইসলামী ব্যক্তিত্ব হিসেবে পরিচিত বিভিন্ন নেতৃবৃন্দ আছেন হেফাজতে ইসলামে, যাদের রাজনৈতিক আকাঙ্ক্ষা আছে, রাজনৈতিক সম্পৃক্ততা আছে। দু হাজার এগারো সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসবার পর যখন নারী নীতি প্রণয়নের কথা বলল, তখন সেই নারী নীতির বিরুদ্ধে গিয়ে দু হাজার এগারো সালে কওমি মাদ্রাসার আলেম ওলামারা দাঁড়ালেন। এবং আমার যতদূর মনে পড়ে প্রথম হেফাজতে ইসলাম নাম নিয়ে আসলে কওমি মাদ্রাসার আলেম ওলামারা বাংলাদেশের রাজপথে দাঁড়ালেন সেই দু হাজার এগারো সালে নারী নীতির বিরুদ্ধে। এরপর দু হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে প্রথমবারের মতো আমরা ঢাকা শহরে এত বড় সমাবেশ দেখলাম, বাংলাদেশের মাদ্রাসাগুলো সংগঠিতভাবে এলো নবীজির অবমাননার প্রতিবাদে এবং আরো কিছু দাবি নিয়ে তারা শাস্তিযোগ্য অপরাধ করতে, ধর্মের বিরুদ্ধে অবমাননা এবং নবীজির বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে তারা ফেব্রুয়ারি মাসে জড়ো হলো ঢাকা শহরে। এরপর পাঁচই মে সেই শাপলা চত্বরে তারা বিপুল হারে আরো বড় সমাবেশের ডাক দিয়ে গেল ফেব্রুয়ারি মাসে, এবং পাঁচই মে দু হাজার তেরো সালে আমরা বাংলাদেশে প্রথমবারের মতো এত বড় মানে লাখ লাখ মানুষের সমাবেশ দেখলাম, মাদ্রাসাগুলো থেকে আলেম ওলামা তাদের শিক্ষার্থীদের সমাবেশ দেখলাম, যে যে সমাবেশ তারা ঘটালেন পাঁচই মেতে। এবং বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় যেসব ঘটনা আসলে একটা ডিফাইনিং মোমেন্ট, একটা নির্ধারণ করেছে যে এর পরের বাংলাদেশের রাজনীতি আসলে কোন পথে যাবে, সেই রাজনীতিতে কোন বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ তারিখ হয়ে থাকবে, খুব গুরুত্বপূর্ণ ঘটনা হয়ে থাকবে, তার একটি নিশ্চিতভাবেই দু হাজার তেরো সালের পাঁচই মের শাপলা চত্বরের ঘটনা। এবং সেদিক থেকে বিচার করলে বিএনপি গিয়ে হাত মিলিয়েছে এমন একটি দলের সঙ্গে যেই দলটি, যেই প্ল্যাটফর্মটি নিশ্চিতভাবে বাংলাদেশের রাজপথ যদি তারা ডিসেম্বরে নির্বাচন চায় তাহলে তারা বাংলাদেশের রাজপথ গরম করে তুলতে পারবে। তাহলে তারা আসলে বিএনপির জন্য একটা শক্তিশালী জনশক্তি এবং শক্তিশালী রাজনৈতিক অবস্থানের জন্ম দেবে, যে শুধুমাত্র বিএনপি ক্ষমতায় চলে যাওয়ার জন্য নির্বাচনের কথা বলছে না, আর বাংলাদেশের সিংহভাগ মানুষই নির্বাচনের বিরুদ্ধে। এই বয়ানটি যে চালু করা হচ্ছে সেই বয়ানটির বিরুদ্ধে আসলে একটা জোর আন্দোলন গড়ে তোলার, একটা জোর আওয়াজ তুলে ধরার একটা প্ল্যাটফর্মের কাছে গিয়ে হাজির হয়েছে বিএনপি এই হেফাজতে ইসলামের সঙ্গে বৈঠক করার মাধ্যমে। পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখছি যে বিএনপির দীর্ঘদিনের মিত্র জামায়াতে ইসলামীর সঙ্গে এর দূরত্ব ক্রমাগত বাড়ছে। বিএনপি জামায়াত ইসলামীকে সরাসরি মৌলবাদী দল হিসেবে অভিহিত করে আসছে আগস্টের পর থেকে।
বিএনপির মহাসচিব বলেছেন, প্রথম যেদিন তিনি মাইনাস টুর বিষয়ে আশঙ্কা প্রকাশ করলেন, তিনি বললেন মাইনাস টু করে দেশটাকে যাতে একটা মৌলবাদের দিকে ঠেলে না দেওয়া হয়। বিএনপির মাহবুবুদ্দিন খোকন, শহীদুজ্জামান অ্যানি, এরা সকলে, শহীদুদ্দিন অ্যানি, এরা সকলে নানা সময়ে বলেছেন বিএনপি মৌলবাদী দল নয়, বিএনপি মডারেট দল, আর কোনোভাবেই যাতে মৌলবাদী দলটিকে আরো সুযোগ না দেওয়া হয়। হেফাজতে ইসলাম তাদের সঙ্গে বৈঠকে প্রশ্ন করেছে বিএনপি কেন মৌলবাদ মৌলবাদ এই শব্দটিকে আহ এভাবে বলছে এবং সবসময় মৌলবাদ বিরোধী একটা মতবাদ প্রকাশ করছে। বিএনপি তাদের বলেছে যে তারা জামায়াতে ইসলামীকে উদ্দেশ্য করে মৌলবাদী শব্দটি ব্যবহার করেছে। হেফাজতে ইসলাম অবশ্য জানিয়েছে যে মৌলবাদের বিরুদ্ধে কথা বললে, মৌলবাদ শব্দটিকে নেতিবাচক অর্থে ব্যবহার করলে আসলে শুধুমাত্র জামায়াতে ইসলামী নয়, সকল ইসলামিক দলই ক্ষতিগ্রস্ত হয়। তো বিএনপি জামায়াতের সঙ্গে এমন একটা রেষারেষির অবস্থায় কেন হেফাজতে ইসলামের কাছে গেল? হেফাজতে ইসলামের কাছে গেল কারণ আসলে জামায়াতে ইসলামী আর কওমি মাদ্রাসার আলেম ওলামাদের এই যে সংগঠন হেফাজতে ইসলাম, তাদের আকীদা আসলে ভিন্ন, মানে তাদের বিশ্বাস আর কর্মপন্থা আহ ভিন্ন। অন্যদিকে শাপলায় যে গণহত্যার কথা বলে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ, যে দু হাজার তেরো সালের পাঁচই মে সরকারি বাহিনীর নিরাপত্তা বাহিনীর অভিযানে মধ্যরাতের পর বিপুল পরিমাণ হতাহতের ঘটনা ঘটেছে, হেফাজতে ইসলামের এই বয়ানের সমর্থনে কখনো জামায়াতে ইসলামী দাঁড়ায়নি এবং কখনো তারা এই যে বাংলাদেশ ব্যাপী মাদ্রাসার ছাত্রছাত্রীদের, আলেম ওলামাদের এই সমাবেশের ওপর আহ নিরাপত্তা, তৎকালীন সরকারের নিরাপত্তা বাহিনীর যে অভিযান, সেই অভিযানে কতজন হতাহত হয়েছে এবং তাদের বিচার, সেই দাবিতে কখনো সোচ্চার হয়নি। হেফাজতে ইসলাম বিএনপিকে এখন বলছে যে তাদের এই শাপলা চত্বরের ঘটনা এবং দু হাজার একুশ সালে আরেকটি যে ঘটনা ঘটেছে, সেই দুটো ঘটনার তারা বিচার চায় এবং এই বিচার ত্বরান্বিত করতে তারা বিএনপিকে পাশে চায়। বিএনপি এই বৈঠকে গিয়ে বলে এসেছে শাপলা চত্বরের যে গণহত্যার কথা হেফাজতে ইসলাম বলে, সেখানে আসলে কতজন নিহত হয়েছিলেন, এই হতাহতের একটা তালিকা সরকারকে করতে হবে এবং এর বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করতে হবে, শুরু করতে হবে যেসব বিষয়ে মামলা হেফাজতে ইসলাম করে রেখেছে। তার মানে বাংলাদেশে শাপলা চত্বরের যে হত্যাকাণ্ডের অভিযোগ করে হেফাজতে ইসলাম দু হাজার তেরো সালের পাঁচই মে, সেই হত্যার বিচার কোন পক্ষ তাদের জন্য আদায় করে আনতে পারে তার উপর সম্ভবত নির্ভর করছে তারা নির্বাচনের দাবিতে রাজপথে নামবেন কি নামবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সহ নানা ফোরামে হেফাজতে ইসলামের এই দাবি, অর্থাৎ শাপলা চত্বর হত্যাকাণ্ডের তদন্ত এবং বিচারের দাবিও তুলে ধরেছেন বটে, কিন্তু হেফাজতে ইসলামের অভিযোগ, আগস্ট থেকে এখন পর্যন্ত সেই বিচার কাজে কোনো অগ্রগতি হয়নি। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক রকমের ইচ্ছা পরিষ্কার স্পষ্ট বোঝা যাচ্ছে যে দু হাজার পঁচিশের শেষে নির্বাচন না হলে নির্বাচনটিকে ঠেলে দু হাজার ছাব্বিশের জুনে নিয়ে যাওয়া, এবং দু হাজার ছাব্বিশের জুনে যেহেতু সম্ভব হবে না, বর্ষাকাল, এসএসসি, রোজার ঈদ, কোরবানির ঈদ এসব মিলিয়ে, কাজেই নির্বাচনটি একটা অনির্দিষ্ট সময়ের দিকে ঠেলে দেওয়া তার একটা ইচ্ছা বলে বিএনপি সহ অনেক পক্ষের সন্দেহ। সে অবস্থায় বিএনপির জন্যে নির্বাচনের দাবিতে হেফাজতে ইসলাম অর্থাৎ কওমি মাদ্রাসার এই আলেম ওলামাদের প্ল্যাটফর্মটি কেন রাজপথে নামবে, কেন তাদের জনশক্তি ভারী করবে? করতে পারে যদি বিএনপি তাদের এই শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে তাদের সঙ্গে সোচ্চার হয় এবং হেফাজতে ইসলাম যদি দেখে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাতে সক্রিয় নন, কিন্তু বিএনপি এই দাবিতে সোচ্চার এবং বিএনপির সঙ্গে নির্বাচনে গেলে একদিকে যেমন শক্তিশালী রাজনৈতিক জোটে ঢোকা যাচ্ছে, আমরা নিশ্চয়ই মামুনুল হক সহ হেফাজতে ইসলামের বড় নেতাদের সেই জোটে দেখব, এবং তারা মিলে যে রাজনৈতিক জোট গঠন করবেন সেই রাজনৈতিক জোট আসলে শাপলা চত্বরের হত্যাকাণ্ডের ঘটনার বিচারকে তাদের একটি নির্বাচনী প্রতিশ্রুতিতে পরিণত করবেন এবং সেই দল যখন ক্ষমতায় আসবে নির্বাচনের মাধ্যমে তখন তারা শাপলা চত্বরে তাদের হত্যাকাণ্ডের যে অভিযোগ এবং বিচারের যে দীর্ঘদিনের দাবি, সেই দাবি তারা পূরণ করতে পারবে। তার মানে শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচার আসলে কোন পক্ষ সিনসিয়ারলি চাইছে, সৎভাবে চাইছে, সত্যিকার অর্থে চাইছে, সেটা আসলে এখন বিচার করবে বলে আমার মনে হয় হেফাজতে ইসলাম। তবে বিএনপি জামায়াতকে দূরে ঠেলে রাজনৈতিকভাবে শক্তিহীন হয়ে পড়েছিল এমন যখন মনে হচ্ছিল, তখন নিশ্চিতভাবেই রাজপথে ভীষণভাবে কার্যকরী এবং জনবলে জনশক্তিতে সারা দেশে উপস্থিতি এবং শক্তিমত্তা জনপ্রিয়তায় গুরুত্বপূর্ণ একটি প্ল্যাটফর্মের কাছে হাজির হয়েছে দলটি। বিএনপির রাজনীতি কোন পথে, আসলে বিএনপি কোনো মোড় ঘোরানো ভূমিকা নিতে পারবে কিনা, বিএনপি রাজনীতিকে তার পক্ষে আদৌ নিয়ে আসতে পারবে কিনা, এমন অনেক সন্দেহ যখন করা হচ্ছিল তখন মনে হলো অনেক বছর পর ঈদের পর বিএনপি রাজনীতিতে একটা খুব